সবে বরাত নেই মানে এটা আবার কেমন কথা সবে বরাত নেই কারা বলে আসলে আদৌ যারা সবে বরাত আছে তারা সবে বরাতকে কি মনে করে কোন দিন মনে করে বা কোন রাত মনে করে আমার বুঝে আসে না আর যারা সবে বরাত নেই বলে তারাই বা কেমন কথা বলে বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই যারা সাধারণ ধর্মপ্রিয় দিন প্রিয় মুসলিম ভাই ও প্রথমে আমরা লক্ষ্য করতে হবে সবে বরাত এটি আমাদের ভাষা নয় হ্যানাফি শাহফি মালাকি হাম্বালি চিস্তি সাবের তরিগত হাকেকত মারেফত যে যাই হই না কেন অবশ্যই আমার এই কথার সাথে কেউ দ্বিমত হবে না যেমন আই ইংলিশ বাংলাতে আমি ইউ ইংলিশ বাংলাতে তুমি কাম ইংলিশ বাংলাতে আসো গো ইংলিশ বাংলাতে যাও ঠিক একই হিসেবে বরাত এটি এটি বাংলা ভাষা ভাষা নয় মানে মানে রাত সবে ফার্সি সব ভাগ্য বাংলাতে ফার্সিতে সব মানে রাত বরাত বাংলাতে ভাগ্য তাহলে সবে বরাত পুরো বাংলা দাঁড়ালো ভাগ্য রজনী অথবা ভাগ্যের রাত বাংলাদেশের ধর্মপ্রিয় দিনপ্রিয় মুসলিম জনতার উদ্দেশ্যে বলতে চাই কোনো তর্ক এবং বিতর্ক ছাড়াই একটা খোলা হৃদয় নিয়ে এক বুক খরা ভালোবাসা এবং আল্লাহ ও তার আলাইহি ওসাল্লামের পথের দিকে সবাইকে অনুরোধ করতে চাই এই বিষয়ে যে সবে বরা যা ফার্সি ভাষা যার বাংলা হচ্ছে ভাগ্যের রজনী এই ভাগ্যের রজনীটার ফার্সি যদি সবে হয় আরবিটা কি হবে যারা রয়েছেন যারা আরবির গুণী জ্ঞানী রয়েছে। এটা আমাদের বাংলাদেশের মাদ্রাসা হোক আলিয়া মাদ্রাসা হোক যে কোনো মাদ্রাসা হোক যারা আরবি প্রভাষক রয়েছে আপনারা যারা মসজিদের ইমাম এবং খতিব রয়েছে। যারা আপনারা দিনের দাওয়াত দেন ওয়াজ মাহফেরি করেন মানুষকে আল্লাহ এবং তার রসলের দিকে ডাকে আমি কি আপনাদের এই অনুরোধ করব না যে সবে বরাতের এর আরবিটা আপনারা একটু জনগণকে শোনাবেন শোনো হে বাংলার মানুষ আমি তোমাকে বলি খুব বেশি একটা জ্ঞানী জ্ঞানী নই আমি তবে আমার মনে হয় আমি এই কথা ভুল বলছি না আর আমার এই কথার ভুলের ভুল কেউ বের করতে পারবে না এটা এজন্য পারবে না কারণ আমি শুধু অনুবাদ করে দিচ্ছি তোমাকে সবে বরাত বাংলা হয় ভাগ্য রজনী আর আরবি হয় লাইলাতুল কদর তো যারা বলে সবে বরাত নাই তারা কিভাবে সবে বরাত নাই বলে আমি বুঝি না আর যারা বলে রমাদানের পনেরো দিন আগে সবে বরাত তারাও কিভাবে সবে বরাত আর রমাদানের পনেরো দিন আগে করে তাও আমি জানি না আমার মনে হয় টাইটেলটা ভুল হয়ে গেছে এখানে একটা ভুল স্বীকার করতেই হবে যারা তোমরা বলছো সবে বরাত নাই আমি বলবো আরো হও তোমরা ভাষা বুঝে কথা বলো তোমাদেরকে যদি বলা হয় সবে বরাতের আরবি লাইলাতুল কদর তুমি কি বলবে লাইলাতুল কদর নেই হে আমার ভাই ও বোন তোমাকে যদি বলা হয় সবে বরাত অর্থ লাইলাতুল কদর আরাবিতে তুমি কি বলবে এটা রমজান আসার পূর্বে হয় কখনোই নয় তাহলে আমার মনে হয় তোমাদের এই তর্কের অবসান করার ক্ষেত্রে সামান্য ভূমিকা রেখেছি তোমরা আল্লাহকে ভয় করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ওনার কজন নেই হে যারা তোমরা বলছো সবে বরাত নেই তোমরা আরো খেয়াল করে কথা বল সবে বরাত ফার্সি ভাষা যার আরবি হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল কদর নেই এই কথা কেউ ভুলেও বলবে না আর যারা তোমরা শাহবান মাসের পনেরো তারিখে সবে বরাত করো তোমাদেরকে যদি সবে বরাতের আরবি অনুবাদ করে দিতে বলা হয় যার আরবি অনুবাদ হচ্ছে লাইলাতুল কদর নিশ্চয় তুমি বলবে না যে লাইলাতুল কদর রমাদান আষাঢ় পনেরো দিন পূর্বে এটা তুমি বলবে বলো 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 তুমি মুসলিম তুমি বলবে যে লাইলাতুল কদর রমজানের আগে হয় এটা কি রমাদান মাসের বিষ রমাদানের পরে বেজর রাত্রিতে হয় না অস্বীকার করবে তুমি হে মুফতি হে মুফতি হে মোল্লা মুন্সি হে আলেম সমাজ হে দিনের দায়ী তোমরা কথা বলার ক্ষেত্রে আরো সতর্ক হও আমি খুব বেশি একটা জানি তা আমি বলছি না তবে এতটুকু আমি জানি যে সবে বরাতের আরবি হচ্ছে লাইলতুল কদর হে আমার ভাই যে তুমি রমাদান মাসার মাস আসার পূর্বেই সবে বরাত করে লাইলাতুল কদর করো আল্লাহকে তুমি ভয় করো নিশ্চয় রমাদান মাস হচ্ছে লাইলাতুল কদরের মাস নিশ্চয় রমাদান মাসের বিশ রমাদানের পরেই লাইলাতুল কদর বেজর রাত্রিতে হবে সবে বরাত বেজর রাত্রিতে হবে তাই আমি অনুরোধ করছি তোমরা যারা সবে বরাত মানে লাইলাতুল কদর নাই বলো তারা অবশ্যই উল্লেখ করবে যে সবে বরাত রমাদানের পূর্বে নেই সবে বরাত রমাদানের বিষ রোজার পূর্বে নেই সবে বরাত রমাদান ছাড়া হবে না সবে বরাত নেই তোমরা এটা বলিও না তোমরা বলিও সবে বরাত রমজান মাসার মাস আসার আগে আসে না তোমরা এটা বলিও না যে সবে বরাত রমজান মাস আসার আগে আসে না এটা বলিও এটা বলিও না যে সবে বরাত নাই আর হে তোমরা যারা সবে বরাত করার জন্য অধীর অপেক্ষায় রয়েছ তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো ইয়ারব রমাবান মাস সামনি আল্লাহ আপনি আমাকে হায়াত তৈয়াবা দান করেন আল্লাহ আপনি আমাকে রমাদান মাসের রমাদানের পরে বেজর রাত্রিগুলোতে সবে বরাত নসিব করিয়েন মানে লাইলাতুল কদর নসিব করিয়েন আল্লাহ দেখো আমার বাংলাদেশের জনসাধারণ জনমুসলিম তোমাদেরকে বলি প্লিজ ভুল বুঝিও না তোমরা একটু গুগলে যাও তোমরা একটু আরবি ডিকশনারি খোলো তোমরা লাইলাতুল কদরের ফার্সি করো দেখবে সবে বরাত এই শব্দটা বেরিয়ে আসবে সব মানি রাত বরাত মানি ভাগ্য লাইল মানি রাত কদর মানি ভাগ্য এ বাংলার জনগণ যারা তোমরা রমাদান আসার পূর্বেই সবে বরাত খোঁজ এ বাংলার জনগণ যারা তোমরা শবে বরাত নেই বলে তোমরা যারা স্লোগান করো মনে রাখবে শবে বরাত আছে তবে রমাদানের পূর্বে নয় শবে বরাত আছে রমাদানের বিশ রমাদানের পরে আমি জামশেদ মজুমদার এতটুকু বলি আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শুক্রবার সবাই বেশি বেশি নফল কোরআন পড়ো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদিনি কিয়ামত হয়ে যাবে এই দিন পৃথিবী ধ্বংস হবে শুক্রবার এ বড় سبحان الله. ولك نسكي. الشيء اللي نسكي عليه اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم على نبينا محمد اللهم صل على نبينا محمد اللهم صل على رسولنا محمد اللهم صل على نبيك محمد يا الله السلام عليكم ورحمة الله